মানুষের জীবনে পরিবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এখানে ভালোবাসা, দায়িত্ব ও ত্যাগের বন্ধনে সবাই একসাথে বসবাস করে। তবে পরিবারের সবার জীবনে এমন কিছু সময় আসে যখন বড় কোনো সিদ্ধান্ত নিতে হয়। এই সিদ্ধান্ত কেবল একজনের নয়, পুরো পরিবারের ভবিষ্যৎকে প্রভাবিত করে। পরিবারের বড় সিদ্ধান্ত হতে পারে বিয়ে, উচ্চশিক্ষা, চাকরি, বিদেশে যাওয়া, নতুন বাড়িতে ওঠা কিংবা ব্যবসা শুরু করা। যেমন, কোনো ছেলে বিদেশে পড়াশোনা বা চাকরির জন্য গেলে সেই সিদ্ধান্ত নিতে মা বাবা, ভাই বোন সবার মতামত দরকার হয়। একদিকে উন্নত জীবনের আশা, অন্যদিকে প্রিয়জনকে দূরে হারানোর কষ্ট, এ দুটি পরিবারকে ভাবায়। আবার পরিবারের মধ্যে বড় সম্পত্তি বিক্রি বা নতুন ব্যবসা শুরু করার সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। এতে সঠিক পরিকল্পনা না থাকলে ক্ষতি হতে পারে, আর সঠিকভাবে করলে উন্নতি আসতে পারে। এই কারণে সবাই মিলে বসে আলোচনা করা প্রয়োজন। পরিবারের বড় সিদ্ধান্ত সবসময় একসাথে নেওয়া উচিত, কারণ পরিবার মানেই হল ঐক্য ও সহযোগিতা। সবার মতামতকে সম্মান করলে ভুল হওয়ার সম্ভাবনা কমে যায় এবং সিদ্ধান্ত কার্যকর হয়। মানুষের জীবনে পরিবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এখানে ভালোবাসা, দায়িত্ব ও ত্যাগের বন্ধনে সবাই একসাথে বসবাস করে। তবে পরিবারের সবার জীবনে এমন কিছু সময় আসে যখন বড় কোনো সিদ্ধান্ত নিতে হয়। এই সিদ্ধান্ত কেবল একজনের নয়, পুরো পরিবারের ভবিষ্যৎকে প্রভাবিত করে। পরিবারের বড় সিদ্ধান্ত হতে পারে বিয়ে, উচ্চশিক্ষা, চাকরি, বিদেশে যাওয়া, নতুন বাড়িতে ওঠা কিংবা ব্যবসা শুরু করা। যেমন, কোনো ছেলে বিদেশে পড়াশোনা বা চাকরির জন্য গেলে সেই সিদ্ধান্ত নিতে মা বাবা, ভাই বোন সবার মতামত দরকার হয়। একদিকে উন্নত জীবনের আশা, অন্যদিকে প্রিয়জনকে দূরে হারানোর কষ্ট, এ দুটি পরিবারকে ভাবায়। আবার পরিবারের মধ্যে বড় সম্পত্তি বিক্রি বা নতুন ব্যবসা শুরু করার সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। এতে সঠিক পরিকল্পনা না থাকলে ক্ষতি হতে পারে, আর সঠিকভাবে করলে উন্নতি আসতে পারে। এই কারণে সবাই মিলে বসে আলোচনা করা প্রয়োজন। পরিবারের বড় সিদ্ধান্ত সবসময় একসাথে নেওয়া উচিত, কারণ পরিবার মানেই হল ঐক্য ও সহযোগিতা। সবার মতামতকে সম্মান করলে ভুল হওয়ার সম্ভাবনা কমে যায় এবং সিদ্ধান্ত কার্যকর হয়।